আপনি আজকের ভিডিওটি দেখার পরে আপনাকে কোনো দোকানদার হ্যান্ডসিলার হ্যান্ডসিলার বিষয়ে আপনাকে আর প্রতারিত করতে পারবে না, এভাবে আপনারা নিশ্চিত থাকেন।
সত্যি?
পিছনে দেখেন,
আচ্ছা, আমি এটার মধ্যে তামা দেখতে পাচ্ছি, কিন্তু আবার এটার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটার মধ্যে তামা রয়েছে, এটা হলো চিকন গুঁড়া তামা, আর এটা হচ্ছে মোটা গুঁড়া তামা। এটা হচ্ছে কয়েলের তিন ভাগের এক ভাগ, আপনি খেয়াল করে দেখেন, তিন ভাগের এক ভাগ।
right right right
এরপর আসেন, যারা লবণ অথবা লবণ জাতীয় প্রোডাক্ট ফুড আইটেম করেন, সেক্ষেত্রে হয় কি না, ফুড আইটেম লবণ থাকে, লবণ থাকে অথবা এমন কিছু আছে অ্যাসিড জাতীয় কিছু আছে অথবা সাইট্রিক অ্যাসিড আছে, এরকম হুইল পাউডার টাউডার প্যাকেট করেন, তারা যদি এটি দেখেন, এই যে এটা হলো, তারা হচ্ছে এটা হলো কি লোহা মেটাল, আর তারা যদি এটা নিয়ে যান, এটা হচ্ছে অ্যালুমিনিয়াম, তাহলে এটা কখনো ক্ষয় হবে না, জং ধরবে না, নষ্ট হবে না।
liquid item আর কি, ফুড আইটেম, লিকুইড আইটেম করা যায় না, লোহা, হুম হুম ও এটা এটা কি অ্যালুমিনিয়াম, জং ধরবে না, নষ্ট হবে না, রাইট রাইট।
যারা ফুড আইটেম করেন তারা অ্যালুমিনিয়াম নিয়ে যেতে পারেন, এটা একটু প্রাইসটা বেশি, এটার দাম বিয়াল্লিশশো টাকা।
হুম
আর এগুলো অ্যালুমিনিয়াম, এগুলো একদম চল্লিশ ইঞ্চি পর্যন্ত আছে, এগুলো অ্যালুমিনিয়াম বডি।
এই ম্যাগনেট কিন্তু ধরতেছে না দর্শক, দেখেন এই যে ম্যাগনেট এটা এটা ধরে ফেলবে, বাট এটা ধরবে না।
হ্যাঁ, এই যে ধরতেছে না, এই যে, হ্যাঁ এই যে এটার প্রাইস হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা, আর এটার প্রাইস হচ্ছে আটত্রিশশো টাকা।
হুম
হ্যাঁ, মনে হতে পারে আপনাদের দামটা ডাবল, কিন্তু বিশ্বাস করেন এটা থ্রি থ্রি ডাবল কাজ করবে, এই মেশিনটা থ্রি ডাবল কাজ করবে, আরও বেশি কাজ করবে।
আটত্রিশশো টাকা। হুম
কিন্তু আমরা এর চেয়ে আর কমানোর মতো সুযোগ আমাদের নাই, যার জন্য আমরা এরকম সর্বনিম্ন প্রাইস এটা আমরা রাখছি। আপনি যখন এই মেশিনটা ক্রয় করে নিয়ে যাবেন তেরো চোদ্দো চোদ্দোশো টাকা দিয়ে, আপনি বছরে কমপক্ষে হলো তিন থেকে চারটা মেশিন ক্রয় করতে পারবেন। এমন আছে মাসেও তিনটে ক্রয় করতে হয় এটা।
এইটা
কিন্তু আপনি একটা মেশিন, আমাদের সার্ভিস ওয়ারেন্টি রয়েছে তিন বছর, সার্ভিস ওয়ারেন্টি রয়েছে তিন বছর।
এইটার সার্ভিস ওয়ারেন্টি।
আপনি আশা করি ইনশাল্লাহ তিন থেকে চার থেকে পাঁচ বছর আপনি অনায়াসে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
যেগুলো তার চেঞ্জ করা লাগে, এগুলো তো করা লাগে, আরও বেশি দাম দিয়ে নিয়ে গেলো, পাঁচ হাজার টাকা দিয়ে নিয়ে গেলো করতে হবে। মূলত আমরা অনেকে সাধারণ যেগুলো ক্রয় করে থাকি বাজার থেকে, এই এই মেশিনগুলো ক্রয় করে থাকি।
হুম
একটা মেশিনের দাম হচ্ছে মাত্র চোদ্দোশো পনেরোশো টাকা, হয়তো আরও কম, আর তেরোশো টাকা ওরকম পাওয়া যায়।
আচ্ছা হ্যাঁ,
আপনি দেখেন এই মেশিনটা যখন আপনি ক্রয় করবেন, হ্যাঁ খুলছি আমি এটা কাস্টমারকে বোঝানোর জন্য, এই মেশিনটা আর এই মেশিনটার কালার কিন্তু এক, দুটোটা কিন্তু এক।
এটা তো পিছন সাইড পুরো খোলা ভাই, দেখানোর জন্য। এই দুইটা কি সেম না?
আপনি দেখেন দুটোটা এক, জি দুটোটা এক দেখতে, কিন্তু আপনি যখন মেশিনটা খুলছি এখন আপনি ভিতরে পিছনে দেখেন।
আমি তো ভাবছি দুইটা সেমই। ও রাইট Right right. সুপ্রিয় দর্শক, আমাদের Price Check BD চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি। যারা আপনাদের নিজের ব্যবসা প্রতিষ্ঠানের জন্য হ্যান্ড sealing মেশিন নিতে চাচ্ছেন তাদের জন্য আজকে কিছু ভালো মানের এবং খুব কম প্রাইজের মধ্যে হ্যান্ড sealing মেশিন দেখাবো। আজকে আমরা চলে আসছি ঢাকা নবাবপুর সবচাইতে পপুলার দোকান জুবায়েদ এন্টারপ্রাইজে। আর কথা বলবো সরাসরি জুবায়েদ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আরাফাত ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাদের আজকের ভিডিওর উদ্দেশ্য হচ্ছে সবাইকে ভালো মেশিন দেওয়া এবং কম দামে দেওয়া,
হ্যাঁ, না আজকে আমার মূলত ভিডিওর উদ্দেশ্য হচ্ছে এই হ্যান্ড sealing মেশিনের সাথে কিন্তু আমরা কম বেশি যারা ব্যবসা করি, যারা প্যাকেজিং মুদি দোকান অথবা এই আপনার হচ্ছে যে কি প্যাকেজিংয়ের কাজ করি, মানে বেকারি, এই ধরনের সবাই কিন্তু যত যত কিছু প্যাকেটজাত করা হয় রিলেটেড, তারা সবাই কম বেশি হ্যান্ড সিলের সাথে জড়িত।
প্যাকেজিং কাজ করি, হুম
তো আজকে যারা হ্যান্ড sealing মেশিন ক্রয় করবেন অথবা করেছেন, তারা আজকে ভিডিওটি এই জন্যই দেখবেন, আপনি আজকে ভিডিওটি দেখার পরে আপনাকে কোনো দোকানদার হ্যান্ড সিলার হ্যান্ড সিলার বিষয়ে আপনাকে আর প্রতারিত করতে পারবে না, এই ব্যাপারে আপনারা নিশ্চিত থাকেন।
পরিচিত, হুম সত্যি।
হুম, আমি আপনাদেরকে দেখাই, এই মেশিনগুলো সাধারণত একদম আট ইঞ্চি থেকে, সরি ছয় ইঞ্চি থেকে হয়, কিন্তু আমরা আট ইঞ্চি থেকে বাংলাদেশে পপুলার হচ্ছে আট ইঞ্চি থেকে, আট ইঞ্চি থেকে একদম চল্লিশ ইঞ্চি পর্যন্ত আছে, আট বারো ষোলো, বিশ, চব্বিশ, বত্রিশ, চল্লিশ পর্যন্ত রয়েছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা কোন পাশ থেকে শুরু করবো? আর আচ্ছা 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 আচ্ছা,
তো মূলত আমরা অনেকে সাধারণ যেগুলো ক্রয় করে থাকি বাজার থেকে, এই এই মেশিনগুলো ক্রয় করে থাকি।
হুম,
একটা মেশিনের দাম হচ্ছে মাত্র চোদ্দোশো পনেরোশো টাকা, তারও কম, আর তেরোশো টাকা ওইরকম পাওয়া যায়।
আচ্ছা, হ্যাঁ,
আপনি দেখেন এই মেশিনটা যখন আপনি ক্রয় করবেন, হ্যাঁ খুলছি আমি এটা কাস্টমারকে বোঝানোর জন্য।
এটা তো পিছন সাইড পুরো খোলা ভাই, দেখানোর জন্য।
এই মেশিনটা আর এই মেশিনটার কালার কিন্তু এক, দুটোটা কিন্তু এক।
এই দুইটা কি সেম না?
আপনি দেখেন দুটোটা এক, জি দোনোটা এক দেখতে, কিন্তু আপনি যখন মেশিনটা খুলছি এখন আপনি ভিতরে পিছনে দেখেন, পিছনে দেখেন
আমি তো ভাবছি দুইটা সেমই। ও রাইট রাইট রাইট। আচ্ছা, আমি এটার মধ্যে তামা দেখতে পাচ্ছি, কিন্তু আবার এটার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার মধ্যে তামা রয়েছে, এটা হলো চিকন গুঁড়া তামা, আর এটা হচ্ছে মোটা গুঁড়া তামা। এটা হচ্ছে কয়েলের তিন ভাগের এক ভাগ, আপনি খেয়াল করে দেখেন তিন ভাগের এক ভাগ।
রাইট রাইট রাইট,
তো আপনি যদি আবার এটার কেবল দেখেন, এটার কেবল দেখেন আর এটার কেবল দেখেন, আবার এটার মধ্যে আছে ফিউজ।
ও রাইট রাইট, হ্যাঁ দেখেন দর্শক,
আপনি কখনো সরাসরি মেশিনটা নষ্ট হবে না সহজে, আপনি আগে ফিউজটা কাটবে, ফিউজ কাটবে।
হুম, এই যে ফিউজটা দর্শক, হুম
এখন আপনি দেখেন, আপনি যখন সাধারণত এই মেশিনটি দেখতে দুটোটা একই রকম, আপনি যখন এই মেশিনটা ক্রয় করে নিয়ে যাবেন তেরো চোদ্দোশো চোদ্দোশো টাকা দিয়ে, আপনি বছরে কমপক্ষে হলো তিন থেকে চারটা মেশিন ক্রয় করতে পারবেন।
হুম,
এমন আছে মাসেও তিনটে ক্রয় করতে হয় এটা।
এইটা
কিন্তু আপনি একটা মেশিন আমাদের সার্ভিস ওয়ারেন্টি রয়েছে তিন বছর, সার্ভিস ওয়ারেন্টি রয়েছে তিন বছর।
এইটার সার্ভিস ওয়ারেন্টি।
আপনি আশা করি ইনশাল্লাহ তিন থেকে চার থেকে পাঁচ বছর আপনি অনায়াসে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
যেগুলো তার চেঞ্জ করা লাগে এগুলো তো করা লাগে, আরও বেশি দাম দিয়ে নিয়ে গেলো পাঁচ হাজার টাকা দিয়ে নিয়ে গেলো করতে হবে।
আচ্ছা আচ্ছা,
তো আপনি এই দেখতে পারলেন টপারটা।
হুম হুম হুম, আচ্ছা, এই দুইটার প্রাইসটা বলে দিবেন না আমাদের?
তারপর দেখেন এই যে এটার প্রাইস হচ্ছে, ধরেন এটার প্রাইস হচ্ছে চোদ্দোশো টাকা, আর এটার প্রাইস হচ্ছে আপনার হলো এটা পনেরোশো টাকা, চোদ্দোশো টাকা মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যাবে।
হুম,
আমাদের কাছে আসলে আমরা এটা জান কেউ যদি একই রেটে তেরোশো পঞ্চাশ টাকা রাখবো, পঞ্চাশ টাকা কম রাখবো।
একই রেটে রাখবেন, পাঁচ দোকানে যা রাখে, হুম, কম রাখবেন, আঠাইশশো টাকা।
আর এটা নিয়ে গেলে আঠাশশো টাকা রাখবো, আঠাশশো টাকা রাখবো।
আচ্ছা, এটা কোয়ালিটি ভালো আর কি, তার সব কিছু তো দেখাই দিল আপনাদের।
এটা সর্বোচ্চ কোয়ালিটি সব কিছু দেখেন। এরপরে এ এটা বারো ইঞ্চি দেখেন, বারো ইঞ্চি মেশিনের সাথেও আমাদের কতটা তফাৎ দেখেন।
রাইট রাইট, এটা যদি আপনি ভাগ করেন এখানে তিন ডবল আছে।
শুধু তাই নয়, প্রত্যেকটা ফিটিং দেখেন না, শুধু তাই নয়, আপনি এখানে ফিটিংগুলো আর এটা ফিটিংগুলো দেখেন, এটা কয়েলটা দেখেন, এটা চিকন গুণা তামা, আর এটার এই যে বাকি রেগুলেটার এগুলো সব কিছু আদারওয়াইজ এই যে ফিটিং, এই যে ফিটিং, এই এই যে এখানে যে শিটটা রয়েছে এটা থিকনেস, সব কিছু মিলে ব্যবধানটা আপনি দেখেন।
হুম, রাইট, এটার মধ্যে উন্নত মানের ব্যবহার করা হয়েছে।
জি জি, এটা এটা হচ্ছে এটা হচ্ছে এই যে বিখ্যাত চায়না তাইওয়ান কোম্পানির চায়না অ্যাসেম্বলিং ইউএস স্ট্যান্ডার্ডের sealing machine, H L brand বলে অনেকে, সংক্ষেপে এইচ এল বলে, এবং মূল ব্র্যান্ড হচ্ছে হুয়ালিয়ান। এই যে লেখা আছে হুয়ালিয়ান, এই যে এই যে হুয়ালিয়ান, এটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, এগুলো সব ইউরোপ এক্সপোর্ট হয়।
হুম,
তো আমি বাংলাদেশে নিয়ে এসেছি। বাংলাদেশে যে সামনে যেই মানুষ ভালো কোয়ালিটির প্রোডাক্ট চায় সেটা অনেক সময় আমরা দিতে পারি না। তো আমি আমার দর্শকদের জন্য, যারা এখানে ক্রয় করেন আমার ক্রেতাদের জন্য আমি নিয়ে এসেছি।
আচ্ছা, আমরা এই দুইটা দেখছি, প্রাইসটা জানতে চাচ্ছিলাম।
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা, আর এটার প্রাইস হচ্ছে আটত্রিশশো টাকা। হ্যাঁ, মনে হতে পারে আপনাদের দামটা ডাবল, কিন্তু বিশ্বাস করেন এটা থ্রি থ্রি ডাবল কাজ করবে।
আটত্রিশশো টাকা। হুম,
এই মেশিনটা থ্রি ডাবল কাজ করবে, আরও বেশি কাজ করবে, কিন্তু আমরা এর চেয়ে আর কমানোর মতো সুযোগ আমাদের নাই, যার জন্য আমরা এরকম সর্বনিম্ন প্রাইস এটা আমরা রাখছি।
অ্যাকচুয়ালি এটা সার্ভিস বেটার দিবে। আবার আবার আপনাকে
অনেক বেটার দিবে এগুলা। এটা এখন মুখে বললাম, একটা জাস্ট আপনারা একটা ক্রয় করে নিয়ে যাবে, নিয়ে দেখেন পার্থক্যটা, আগে সিলাই মেশিন কেমন ব্যবহার করতেন, কিভাবে কিনতেন। আরেকটা কথা, এটার যে সিলিং এটা হলো টু মিলি, এটা কিন্তু থ্রি মিলি, এটা চিকন, এটা হচ্ছে মোটা।
হুম থ্রি মিলি, হুম, ওকে, এই যে রাইট।
এক মিলি মোটা,
আবার এই যে সেম কিন্তু কেবল কিন্তু এটা পাতলাই, আবার এটা মোটা, এই যে যেটার প্রাইস বেশি এটা মোটা।
এটা পাতলা। জি হুম জি জি জি।
আচ্ছা,
এরপর আসেন যারা লবণ অথবা লবণ জাতীয় প্রোডাক্ট ফুড আইটেম করেন, সেক্ষেত্রে হয় কি না food item লবণ থাকে, লবণ থাকে অথবা এমন কিছু আছে অ্যাসিড জাতীয় কিছু আছে অথবা সাইট্রিক অ্যাসিড আছে, এরকম হুইল পাউডার টাউডার প্যাকেট করেন, তারা যদি এটি দেখেন, এই যে এটা হলো, তারা হচ্ছে এটা হলো কি লোহা মেটাল, আর তারা যদি এটা নিয়ে যান এটা হচ্ছে অ্যালুমিনিয়াম, তাহলে এটা কখনো ক্ষয় হবে না, জং ধরবে না, নষ্ট হবে না।
লিকুইড আইটেম আর কি, food item, liquid item করা যায় না, লোহা। হুম হুম ও এটা এটা কি অ্যালুমিনিয়াম, জং ধরবে না, নষ্ট হবে না, রাইট রাইট।
যারা ফুড আইটেম করেন তারা অ্যালুমিনিয়াম নিয়ে যেতে পারেন, এটা একটু প্রাইসটা বেশি, এটার দাম বিয়াল্লিশশো টাকা।
হুম
আর এগুলো অ্যালুমিনিয়াম, এগুলো একদম চল্লিশ ইঞ্চি পর্যন্ত আছে, এগুলো অ্যালুমিনিয়াম বডি।
এই ম্যাগনেট কিন্তু ধরতেছে না দর্শক, দেখেন এই যে ম্যাগনেট এটা এটা ধরে ফেলবে, বাট এটা ধরবে না।
হ্যাঁ এই যে ধরতেছে না, এই যে, হ্যাঁ এই যে, হুম আপনার ম্যাগনেট নিয়ে আসবেন, টেস্ট করে নিয়ে যাবেন, সমস্যা নেই।
হুম চেক করেন না, ম্যাগনেট তো আপনার কাছেই আছে।
তো বন্ধুরা যারা সিলিং মেশিন ব্যবহার করেন এই জিনিসটা মাথায় রেখে আপনারা মার্কেটে আসবেন, আপনাদেরকে আপনারা কাস্টমারকে অথবা এই হুয়ালিয়ান ব্র্যান্ড নাম চোখ বন্ধ করে চাইবেন দোকানদারের কাছে, অথবা আমাদের দেওয়া ঠিকানা চলে আসবেন, অথবা আপনারা যদি কোনো দোকানদারের সৎ সাহস থাকে পিছনে কয়েলটা খুলে দেখাতে বলবেন, দেখবেন অনেকে এটা দেখাতে পারবে না, কারণ দোকানদাররা অনেক সময় জানে না।
হুম দেখালেও ভাই আবার একটু দেখাই দেন, দেখালেও এই জিনিসগুলো চেক করে নেবেন, এই দেখাবে অনেকে দেখাবে, প্রতারিত হবেন।
হ্যাঁ চেক করে নেবেন, তাহলে আপনারা কি কোথাও থেকে মেশিন কেনার পরে প্রতারিত হবেন না।
এই যে দেখেন এটার কয়েল কিন্তু বিশাল বড়,
আর শুধু কল না, আপনার তারগুলো দেখেন, তার এবার রেগুলেটর অন্যান্য ফিটিংগুলো আপনি দেখেন
হ্যাঁ সবকিছুই এটার জিনিসগুলো ভালো, এটা দেখে নেবে।
ভালো।
আচ্ছা
হ্যাঁ তারপর হচ্ছে যে কি যারা আমাদের কাছ থেকে ক্রয় করতে চান তারা আমাদের ইচ্ছা করলে আমাদের দোকানে এসে দেখে ক্রয় করে নিয়ে যেতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়ার নাম্বারে আপনারা কন্ডিশনের কুরিয়ার মাধ্যমে ক্রয় করতে পারেন, অথবা দেশের যে কোনো যে কোনো প্রান্ত থেকে আপনার রাজধানী গুলিস্তান, গুলিস্তান থেকে দুই মিনিট দুই থেকে এক মিনিটের পথ নবাবপুর ডাচ বাংলা ব্যাংকের পাশের সিঁড়ি, একশো ছেষট্টি এনাম মার্কেট, দ্বিতীয় তলা, জোবায়ের এন্টারপ্রাইজ।
আচ্ছা দর্শক যারা নিতে চান এই ঠিকানায় চলে আসবেন, অথবা ভিডিও দেওয়া স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ ওনারা ডেলিভারি করে থাকে। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভিডিওটা এই পর্যন্ত দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।